So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা জিক্সার এসএফ বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলকনটা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
গাড়িটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো হলো আঠাশ সিরিয়াল, ঢাকা মেট্রো হলো আঠাশ সিরিয়াল। গাড়িটার মডেল হচ্ছে তেইশের। সো গাড়িটার চাবি দুইটাই আছে, একটা চাবি নাম ট্রান্সফার নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন, আর একটা চাবি এই যে জেনুইন তেরো হাজার কিলোমিটার চলছে। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলেই ভিডিওতে বলে দিই, কিন্তু ভাই রামপুরা না, যে কোনো জায়গায় বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়, বাট আমি কিন্তু এই গাড়ির মিটারটা কমাই না, আর কমাইলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। সো এই যে দেখেন চাবি দেখেন, চাক্কা দেখেন, তাহলে বুঝতে পারবেন। F I A B S, F I A B S. So এটা আপনার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, first party smart card, first party smart card. তো ভাঙাচোরা স্কেচ নাই, আর থাকলেও কিন্তু আমি ভিডিওতে বলে দিই। বাট গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে, ইঞ্জিন কিন্তু আনটাচ, পুরো একবারে ক্যাশ মেমোতে গ্যারান্টি সহ লেখা দিব, ক্যাশ মেমোতে পুরো গ্যারান্টি সহ লেখা দিব। সো ভিডিওটা বেশি বড় করবো না। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
I'm a fool for your love.